আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম। পাকিস্তানের সেনা অভিযানে বাংলাদেশি নিহত। ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা ফেরালো জাতিসংঘ। জাতিসংঘে পাকিস্তানের ব্যাপক সমালোচনায় জয়শঙ্কর। এবং সর্বশেষ থাকছে গাজায় ইসরায়েলি হামলার সামরিক যুক্তি নেই বলছেন বারাক ওবামা। এবার ফিলিস্তিনের পক্ষে, গাজাবাসীর পক্ষে দাঁড়ালো বারাক ওবামা, অর্থাৎ যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট। তিনি বলেছেন, গাজায় ইসরায়েলি যে হামলা চলছে তার কোনো সামরিক যৌক্তিকতা নেই, বরং এটি হচ্ছে দখলদারদের বীরত্ব দেখানোর জায়গা। আর যেখানে ইসরায়েল এই বীরত্ব দেখাচ্ছে মূলত গাজাকে দখল করার জন্য, এবং সেখানে জাতিগত হত্যা চলছে, সাধারণ মানুষকে তারা হত্যা করছে। অর্থাৎ এ থেকে এটা অন্তত পরিষ্কার হচ্ছে যে ইসরায়েলের এই হামলা অন্তত আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা সেখানে তার মত নেই, যদিও সেটাতে আমেরিকা বা ইসরায়েলের কিছুই যায় আসে না বা তাদের কোনো ধরনের ক্ষতি বা কোনো কিছুই হবে না। বরং ডোনাল্ড ট্রাম্প প্রশাসন আরও চাইবে ইসরায়েলকে বেশি সহায়তা করতে, কারণ ওবামা তার অপোজিট পার্টি অর্থাৎ ডেমোক্রেট দলের সদস্য। সেক্ষেত্রে গাজায় ইসরায়েলি হামলা আরও বেশি যৌক্তিকতা আছে বলে তুলে ধরবে বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এবং তিনি বলবে যে সেখানে সন্ত্রাসীদের নির্মূল করার জন্য এই অভিযান চলছে, কিন্তু সন্ত্রাসীদের নির্মূল করার নাম করে পুরো গাজা উপত্যকা, এমনকি ফিলিস্তিন যে প্রতিনিয়ত দখলদারিত্বের শিকার হচ্ছে, সেটা কিন্তু আমেরিকা বা দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চোখে আসছে না। সবই মূলত গাজাকে দখল করার পায়তারা, পুরো ফিলিস্তিনিকে গ্রাস করার পায়তারা, শুধুমাত্র ফিলিস্তিনি নয়, মধ্যপ্রাচ্যকে নিয়ন্ত্রণে নেওয়ার পায়তারা, এছাড়া অন্য কিছু নয়। এবং ইসরায়েল যদি এখনও টিকে থাকে তাহলে পৃথিবীর এই বিস্ফোরা অবশ্যই মধ্যপ্রাচ্য গ্রাস করবে। এ বিষয়ে আপনারা কি মনে করেন? গাজায় ইসরায়েলি হামলার আসলে কোনো যৌক্তিকতা আছে, নাকি এর পিছনে রয়েছে সুনির্দিষ্ট পরিকল্পনা যা পুরো মুসলিম বিশ্বকে ধ্বংস করবে? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও গাজায় ইসরায়েলি হামলার সামরিক যুক্তি নেই বলে বারাক ওবামার মন্তব্য নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পাকিস্তানের সেনা অভিযানে বাংলাদেশি নিহত। পাকিস্তানের সন্ত্রাস বিরোধী অভিযানে দেশটির সেনাদের গুলিতে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছে। গত শুক্রবার রাতে খাইবার পাখতুনখোয়া প্রদেশের কারাকের দর্শখেলের শাহ সেলিম থানার কাছে অভিযান চালায় পাক সেনারা। ওই সময় ১৭ জনকে হত্যা করে তারা। পাকিস্তানি সংবাদ মাধ্যম সামা টিভি রবিবার জানিয়েছে যে ১৭ জনকে সেনারা হত্যা করেছে, তার মধ্যে একজন বাংলাদেশি রয়েছে। কর্তৃপক্ষ তার পরিচয় নিশ্চিত করেছে। তার কাছ থেকে বাংলাদেশি পরিচয়পত্র, টাকা এবং অন্যান্য ব্যক্তিগত জিনিসপত্র পাওয়া গেছে। এর মাধ্যমে নিশ্চিত হওয়া গেছে তিনি বাংলাদেশি। আফগান সীমান্তবর্তী ওই অঞ্চলে বাংলাদেশি নিহত হওয়ার মাধ্যমে সেখানে বিদেশিদের উপস্থিতির বিষয়টি সামনে এসেছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যমটি। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, এর আগে সন্ত্রাসবিরোধী অভিযানে আরও ২ থেকে ৩ বাংলাদেশি নিহত হন। তারা ধর্মীয় শিক্ষা নেওয়ার অজুহাত দিয়ে আফগানিস্তানে প্রবেশ করেছিলেন। এরপর সন্ত্রাসী গোষ্ঠীর সঙ্গে জড়িয়ে পড়েছিলেন বলে জানিয়েছে তারা। শনিবার পাক সেনাবাহিনী জানায়, নিষিদ্ধ ঘোষিত পাকিস্তান তেহরিকি ইনসাফ অর্থাৎ টিটিপি এর ১৭ সন্ত্রাসীকে তারা হত্যা করেছে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে খাইবার পাখতুনখোয়ার কারাক বিভাগে তাদের উপর হামলা চালানো হয়। এখন জানা গেল ওই ১৭ জনের মধ্যে এক বাংলাদেশিও আছেন। নিরাপত্তা বাহিনীর একটি সূত্র জানিয়েছে, গোয়েন্দা সূত্রে তারা জানতে পারেন দুর্গম ওই অঞ্চলে মোল্লা নাজির গ্রুপের সদস্যরা রয়েছেন। এরপর পাকিস্তান সেনাবাহিনীর ইউনিট স্পেশাল সার্ভিস গ্রুপ অর্থাৎ এসএসজি এবং কাউন্টার টেরোরিজম বিভাগ সিটিডি এর সদস্যরা সেখানে যৌথ অভিযান চালায়। এই অভিযানটি ২ দিন ব্যাপী চলেছে। এই সময় টিটিপি এর সদস্যদের পাহাড়ি এলাকা ঘিরে ফেলা হয়। অভিযান শেষে ১৭ জন নিহত হওয়ার ব্যাপারে জানতে পারেন তারা। অপরদিকে ১০ জন আহত হয়। অভিযানে গিয়ে নিরাপত্তা বাহিনীর ৩ সদস্যও আহত হন। ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা ফেরালো জাতিসংঘ। পরমাণু কর্মসূচি ঘিরে ইরানের উপর অস্ত্র নিষেধাজ্ঞা ও অন্যান্য নিষেধাজ্ঞা পুনর্বহাল করেছে জাতিসংঘ। ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর উদ্যোগে ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপের এই প্রক্রিয়া নিয়ে কড়া প্রতিক্রিয়ার হুঁশিয়ারি দিয়েছে তেহরান। রবিবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ইরান ২০১৫ সালের পারমাণবিক চুক্তি লঙ্ঘন করেছে অভিযোগ তুলে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে তেহরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা পুনর্বহালের প্রক্রিয়া শুরু করে যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানি। ইরানকে পারমাণবিক বোমা তৈরির সক্ষমতা অর্জন করা থেকে বিরত রাখাই ছিল এই চুক্তির লক্ষ্য। যদিও পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ বারবার অস্বীকার করেছে তেহরান। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি, ফ্রান্স, রাশিয়া এবং চীনের সাথে ইরানের স্বাক্ষরিত এই চুক্তির সমাপ্তি মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়িয়ে তুলতে পারে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানের পরমাণু স্থাপনায় বোমা হামলা চালানোর পর ওই অঞ্চলে ইতোমধ্যে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে।
জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ২০০৬ থেকে ২০১০ সালের মধ্যে গৃহীত বিভিন্ন প্রস্তাবের মাধ্যমে ইরানের উপর আরোপিত সব নিষেধাজ্ঞা শনিবার ইউরোপের স্থানীয় সময় রাত ৮টার দিকে পুনর্বহাল করা হয়েছে। চলতি সপ্তাহে জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে এইসব নিষেধাজ্ঞা ফেরানোর প্রক্রিয়া বিলম্বিত করার চেষ্টা করলেও শেষ পর্যন্ত তা ব্যর্থ হয়। ইউরোপীয় দেশগুলোর বিবৃতিতে বলা হয়েছে, আমরা ইরান এবং অন্যান্য সব দেশকে এসব প্রস্তাব সম্পূর্ণভাবে মেনে চলার আহ্বান জানাচ্ছি। যৌথ ওই বিবৃতিতে ব্রিটেন, ফ্রান্স এবং জার্মানির পররাষ্ট্রমন্ত্রীরা স্বাক্ষর করেন। এদিকে রবিবার এক বিবৃতিতে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কয়া কালাস বলেছেন, জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়নের পূর্বের প্রত্যাহার করা সব ধরনের পরমাণু সংশ্লিষ্ট নিষেধাজ্ঞা পুনর্বহলে অবিলম্বে তা পুনর্বহাল করার পদক্ষেপ নেবে ইউরোপীয় ব্লক। তিনি বলেন, ইরানের পরমাণু ইস্যুর টেকসই সমাধান কেবল আলোচনা ও কূটনীতির মাধ্যমেই সম্ভব। নিষেধাজ্ঞা পুনর্বহালের বিরুদ্ধে সতর্ক করে দিয়ে ইরান বলছে, নিষেধাজ্ঞা পুনর্বহাল করা হলে এর কড়া প্রতিক্রিয়া জানাবে তেহরান। এর আগে শনিবার ব্রিটেন, ফ্রান্স ও জার্মানিতে নিযুক্ত রাষ্ট্রদূতদের পরামর্শের জন্য দেশে ফিরিয়ে নিয়েছে ইরান। গত শুক্রবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেন, ইরানের পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি বা এনপিটি থেকে বেরিয়ে যাওয়ার কোনো ইচ্ছা নেই। জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালকে অবৈধ বলে অভিহিত করেছে তেহরানের ঘনিষ্ঠ মিত্র রাশিয়া। শনিবার জাতিসংঘের সদর দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেন, নিষেধাজ্ঞা পুনর্বহালের এই পদক্ষেপ অবৈধ এবং কার্যকর করা সম্ভব নয়। তিনি বলেন, জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে চিঠি লিখে সতর্ক করে দিয়েছেন তিনি। চিঠিতে জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালকে স্বীকৃতি দেওয়া হলে তা একটি বড় ভুল হবে বলে জানিয়েছে ল্যাভরভ। এর আগে ইউরোপীয় শক্তিগুলো ইরানকে জাতিসংঘের পরমাণু পরিদর্শকদের জন্য প্রবেশ অধিকার ফিরিয়ে দেওয়া, সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ নিয়ে উদ্বেগ দূর করা এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসার প্রস্তাব দেয়। এসব শর্ত মানা হলে তেহরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা পুনর্বহাল ৬ মাস পর্যন্ত স্থগিত রাখা হবে বলে জানায় ইউরোপীয় ব্লক। যৌথ বিবৃতিতে ব্রিটেন, ফ্রান্স এবং জার্মানির পররাষ্ট্রমন্ত্রীরা বলেন, আমাদের দেশগুলো কূটনৈতিক প্রচেষ্টা এবং আলোচনার প্রক্রিয়া চালিয়ে যাবে। জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল কূটনীতির অবসান নয়। ইরানকে চুক্তিতে ফিরিয়ে আসার আহ্বান জানান তারা। জাতিসংঘে পাকিস্তানের ব্যাপক সমালোচনা জয়শঙ্করের। জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে ভারতের হয়ে বক্তব্য দিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। নিউ ইয়র্কের স্থানীয় সময় রবিবার দেওয়া এই বক্তব্যে পাকিস্তানের তীব্র সমালোচনা করেছেন তিনি। পাকিস্তানকে ইঙ্গিত করে জয়শঙ্কর বলেন, বড় আন্তর্জাতিক সন্ত্রাসবাদের মূল একটি দেশে।
যখন কোনো দেশ সন্ত্রাসবাদকে সরাসরি নীতি হিসাবে গ্রহণ করে, যখন সন্ত্রাসবাদের হাব বিশালভাবে কাজ করে, যখন সন্ত্রাসবাদের গুণ গাওয়া হয়, তখন এই ধরনের কাজকে দ্ব্যর্থহীনভাবে নিন্দা জানাতে হবে। পাকিস্তানকে সন্ত্রাসবাদের কেন্দ্র হিসাবে অভিহিত করে ভারতীয় মন্ত্রী অভিযোগ করেন, গত কয়েক দশক ধরে ভারতে যেসব সন্ত্রাসী হামলা হয়েছে সেগুলোর জন্য পাকিস্তান দায়ী। তিনি বলেন, ভারত স্বাধীনতা থেকে সন্ত্রাসবাদের চ্যালেঞ্জ মোকাবেলা করছে। পাকিস্তানে চালানো অপারেশন সিঁদুর নিয়ে জয়শঙ্কর বলেন, ভারত তার জনগণকে রক্ষায় তার আত্মরক্ষাকে ব্যবহার করছে। এছাড়া যারা সন্ত্রাসী হামলা চালিয়েছে তাদের বিচারের আওতায় এনেছে। তিনি আরও বলেছেন, সন্ত্রাসবাদের অর্থায়নকে শ্বাসরোধ করতে হবে। সন্ত্রাসবাদের বাস্তুনিষ্ঠ এবং বাস্তুতন্ত্রের উপর অব্যাহত চাপ প্রয়োগ করতে হবে। যারা সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষকতাকারী দেশগুলোকে প্রশ্রয় দেয় তারা দেখবে সন্ত্রাসবাদ তাদেরই পাল্টা হামলা করছে। গাজায় ইসরায়েলি হামলার সামরিক যুক্তি নেই বলছেন বারাক ওবামা। গাজায় চলমান ইসরায়েলি সামরিক অভিযানের সমালোচনা করেছে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা। শুক্রবার আয়ারল্যান্ডের ডাবলিনে এক অনুষ্ঠানে তিনি বলেন, ইতোমধ্যেই ধ্বংসস্তূপে পরিণত হওয়া স্থানের ওপর আঘাত চালিয়ে যাওয়ার কোনো সামরিক যুক্তি নেই। ফিলিস্তিনের রাষ্ট্র স্বীকৃতির পক্ষেও যুক্তি তুলে ধরেছেন ওবামা। ব্রিটিশ সংবাদ মাধ্যম CNN এই খবর জানিয়েছে। ওবামা বলেন, আমাদের জন্য গুরুত্বপূর্ণ যে আমরা যারা সরাসরি সহিংসতায় অংশ নই তাদের এখনই স্বীকার করা উচিত নয় যে শিশুদের ক্ষুধার্ত হতে দেওয়া যাবে না। তিনি আরও বলেন, গাজার ভিতরে যে মানবিক সংকট চলছে তা উপেক্ষা করা অগ্রহণযোগ্য। আমাদের অবশ্যই জোর দিয়ে বলা উচিত যে উভয় পক্ষকে এমন একটি সমাধানের পথ খুঁজে বের করতে হবে যেখানে একটি নিরাপদ ইসরায়েলের পাশাপাশি একটি ফিলিস্তিনি রাষ্ট্র এবং স্বায়ত্তশাসন বিদ্যমান থাকবে। গাজা যুদ্ধ নিয়ে সাবেক মার্কিন প্রেসিডেন্টের বিরল মন্তব্য এমন সময় এলো যখন নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে এই ইস্যুতে উত্তপ্ত হয়ে উঠেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শুক্রবার ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার ক্ষেত্রে পশ্চিমা দেশগুলোর সমালোচনা করেছেন এবং বিশ্ব নেতাদের উপর পক্ষপাতিত্বের অভিযোগ এনেছে। রাজনৈতিক নেতাদেরও সমালোচনা করেছেন ওবামা, বিশেষ করে নেতানিয়াহু সহ যারা ইসরায়েল ফিলিস্তিন ইস্যু সমাধান করতে ব্যর্থ হয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রীর সঙ্গে জটিল সম্পর্কের কথা উল্লেখ করে ওবামা বলেন, আমরা সব সময় সব বিষয়ে একমত ছিলাম না। দুঃখজনকভাবে অনেক সময় নেতৃত্ব এবং রাজনীতিবিদরা এমন একটি স্বার্থপর সম্পর্ক বজায় রাখেন, এটা শুধু আমার বনাম তারা, কারণ এতে তাদের ক্ষমতায় টিকে থাকা সহজ হয়। এটা একটা প্রলোভনমূলক খেলা।
আমি আমার প্রেসিডেন্সির সময় দেখেছি, আমি সব সময় ওই অঞ্চলে জনপ্রিয় ছিলাম না, কারণ আমি তাদের এই ব্যাপারে কথা বলতাম। জনগণকে ঝুঁকিতে ফেলে সমস্যার সমাধান করা হামাসের নিষ্ঠুর পদ্ধতিরও সমালোচনা করেছে সাবেক প্রেসিডেন্ট। বলেছেন, গাজা সংকটের স্থায়ী সমাধানের জন্য সব জিম্মিকে ফিরিয়ে দেওয়া এবং ইসরায়েলি সামরিক অভিযান বন্ধ করা আবশ্যক। ওবামা জোর দিয়ে বলেন, গাজা উপত্যকার মানুষের কাছে সাহায্য পৌঁছানোর অনুমতি দিতে হবে। ইসরায়েল এই মাসের প্রথম দিকে গাজা শহরে স্থল অভিযান শুরু করেছে। হামাসের শেষ অবশিষ্ট ঘাঁটি লক্ষ্য করার কথা বললেও তাদের উদ্দেশ্য শহরটি দখল এবং অধিগ্রহণ করা। জাতিসংঘ সতর্ক করে বলেছে যে গাজা শহরে ইসরায়েলের আক্রমণের পরিকল্পনা প্রায় 10 লাখ ফিলিস্তিনিকে জোরপূর্বক স্থানচ্যুতির ঝুঁকিতে ফেলবে। ট্রাম্প প্রশাসনও সংঘাত সমাপ্তির জন্য চাপ দিচ্ছে। প্রেসিডেন্ট ট্রাম্প নেতানিয়াহুয়ের নেতৃত্ব নিয়ে নিজের হতাশাও প্রকাশ করেছেন।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।